কিন্তু এখন তো আমি কটকটির রোল করছি না, এখন রাঙামতি তীরন্দাজ দেখা হচ্ছে তো, ভালো হচ্ছে সিরিয়ালটা। রাঙামতি তীরন্দাজে আমরা খুব আনন্দ করে কাজ করি। অনেক দিন পর আমি একজন ভালো মানুষের চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি এবং আপনাদের কাছ থেকেও অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সত্যিই একটা শুভ দিন। আপনারা, আমি, যে যা কাজ করি, মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। ধরুন আমি যে কাজটা করি, রোজ আমায় স্ক্রিপ্ট পড়তে হয়, মনে রাখতে হয়, মন দিয়ে অভিনয় করতে হয়, তার আশীর্বাদ ছাড়া তো আমি আজকে এখানে দাঁড়িয়ে থাকতাম না। তো মায়ের কাছে আমি প্রার্থনা করি সবাইকে যেন উনি সমানভাবে ভালোবাসা এবং আশীর্বাদ দেন। এভারগ্রিন ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দরভাবে, এত অর্গানাইজড ওয়েতে দুর্গাপূজার মতো এত এত সুন্দর পুজো, এত সুন্দর প্যান্ডেল, এত অপূর্ব প্রতিমা, এত সুন্দর স্টেজ, এত দারুণ দর্শক, আমার দারুণ লাগছে। এবং এই যে মানুষটা এখানে দাঁড়িয়ে আছেন, অসিতদা, ইনি এর মতো মানুষ পৃথিবীতে খুবই কম হয়। মানুষের সুখে দুঃখে, ভালো সময় খারাপ সময়, সব সময় উনি সবার পাশে থাকেন। ভোর 7টা হোক, রাত্রি 2টো হোক, কখনো কোনো বিপদে পড়লে এই মানুষটা সবসময় কিছু না ভেবে ঝাঁপিয়ে পড়ে এবং সব সময় এই মানুষটার হাসি মুখ।